আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব মাহে রমজানে পুরুষদের পাশাপাশি মহিলারা যেভাবে ইতেকাফ করবে বাসা বাড়িতে, সেই নিয়মগুলো আমরা শিখে নেব ইনশাআল্লাহ। এবং রোজার সাথে এতেকাফের সম্পর্ক কি, ইতেকাফ কত প্রকার, ইতেকাফ করলে আল্লাহ পাকের পক্ষ থেকে কি কি নিয়ামত অর্থাৎ সবের পরিমাণ কি, আল্লাহ পাক কি দিবেন এতেকাফকারীকে, আর ইতেকাফ করলে শবে কদর পাওয়া যাবে কিনা, এই বিষয়গুলো অল্প সময়ের ভিতরে আমরা শিখে নিব, জেনে নেব এবং সে অনুযায়ী আমল করব ইনশাআল্লাহ। আসুন আমরা কয়েকটি কথা ইতেকাফ সম্পর্কে জেনে নিই। এক নম্বর কথা হচ্ছে, ইতেকাফ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অবস্থান করা। শরীয়তের পরিভাষায় এই অবস্থান কোথায় করবে? শরীয়তের পরিভাষায় ইতেকাফ বলা হয় যে মসজিদে নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করা হয়, সে মসজিদে আল্লাহর ইবাদতের জন্যে, আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে নিয়ত সহকারে এতেকাফের নিয়ত সহকারে অবস্থান করাকে ইতেকাফ বলা হয়। এবার আসুন আমরা জেনে নেই ইতেকাফ কত প্রকার। ইতেকাফ হচ্ছে ৩ প্রকার: ওয়াজিব ইতেকাফ, সুন্নতে মুআক্কাদা ইতেকাফ, নফল ইতেকাফ। ওয়াজিব ইতেকাফ বলা হয় যে কোনো কাজ হয়ে যাওয়ার পরে অথবা কোনো কাজ করার আগে সে নিয়ত করেছে যে আমার এই কাজটা হয়ে গেলে আমি আল্লাহর জন্য মসজিদে ৩ দিন বা ১০ দিন বা আরও বেশি বা কম নিয়ত করেছে, আমি মসজিদে আমার কাজ হয়ে গেলে ইতেকাফ করব। ওই কাজটা হয়ে যাওয়ার পরে ওই বান্দার উপরে যে কয়দিনের নিয়ত করেছে, ৩ দিন, ৫ দিন, ১০ দিনের যে নিয়ত করেছে, ওই নিয়ত অনুযায়ী ইতেকাফ করা তার উপরে ওয়াজিব। আর ওয়াজিব ইতেকাফ রোজা সহ তাকে আদায় করতে হবে। ২ নম্বর সুন্নতে মুআক্কাদা ইতেকাফ, অর্থাৎ মাহে রমজানের লাস্টের ১০ দিন যে ইতেকাফ করা হয় মসজিদে মসজিদে এবং মহিলারা যে বাসা বাড়িতে ইতেকাফ করে, সেটা হলো সুন্নতে মুআক্কাদা ইতেকাফ। সুন্নতে মুআক্কাদা ইতেকাফ কখন থেকে শুরু হবে, কখন গিয়ে শেষ হবে, সেটা আমাদেরকে জানতে হবে। সুন্নতে মুআক্কাদা ইতেকাফ মাহে রমজানের লাস্টের ১০ দিন, অর্থাৎ ২১শে রমজান সূর্য অস্ত যাওয়ার আগে থেকেই মসজিদে এসে আল্লাহর উদ্দেশ্যে, ইবাদতের উদ্দেশ্যে নিয়ত সহকারে মসজিদে অবস্থান করাকে এবং শাওয়াল মাসের চাঁদ ওঠার আগ পর্যন্ত, ঈদের চাঁদ ওঠার আগ পর্যন্ত তাকে মসজিদে অবস্থান করতে হবে। এটা হলো সুন্নতে মুআক্কাদা ইতেকাফ। এবার আসুন আমরা জেনে নেই সুন্নতে মুআক্কাদা এতেকাফের ফজিলত কি এবং এই যে ইতেকাফ আমরা যে করি, এই ইতেকাফ করার কারণে আল্লাহর পক্ষ থেকে কি আসবে এবং মহিলারা কিভাবে বাসা বাড়িতে ইতেকাফ করবে আমি বলবো ইনশাআল্লাহ।
এতেকাফকারীকে আল্লাহ পাক দুইটি হজ এবং দুইটি উমরার সওয়াব দিবে, সুবহানাল্লাহ। এবং আল্লাহ রসুল বলেন শুধু দুইটি হজ দুইটি উমরা নয়, পাশাপাশি কোনো মুসলমান সীমান্ত এলাকা 40 দিন পাহারাদারি করলে আল্লাহ রসুল বলেন তার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যায়, নিষ্পাপ হয়ে যায়। এতেকাফকারীকেও আল্লাহ পাক 40 দিন সীমান্ত মুসলমান দেশের সীমান্ত পাহারা দেওয়ার পরে সে যেরকম নিষ্পাপ হয়, গুনাহমুক্ত হয়, আল্লাহ পাক এতেকাফকারীকেও সেরকমভাবেই নিষ্পাপ করে দেন, বেগুনাহ মাসুম বানায় দেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার আসুন আমরা জেনে নিই এতেকাফের সাথে লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরের সম্পর্ক কি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর বান্দা আল্লাহর জন্যে মসজিদে এতেকাফ করবে, ওই আল্লাহর বান্দার ভাগ্যে অবশ্যই অবশ্যই এতেকাফকারীর ভাগ্যে শবে কদর নসিব হয়ে যাবে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা বলতে পারি এবং বুঝতে পারি যে আল্লাহর বান্দা মাহে রমজানের লাস্টের 10 দিন ইতেকাফ করে তার ভাগ্যে অবশ্যই আল্লাহ পাক শবে কদর নসিব রাখেন, সুবহানাল্লাহ। এবার আসুন আমরা জেনে নেই মাহে রমজানে মহিলারা বাসাবাড়িতে যেভাবে ইতেকাফ করবে। মহিলারা বাসাবাড়িতে ইতেকাফ করবে ওই স্থানে যে স্থানে মহিলারা বাসাবাড়িতে যেই পরে, যেই কক্ষে, যে রুমে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যে স্থানে বসে নামাজ পড়ে, সেখানে যেখানে সে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে সেখানে বসে সে ইতেকাফ করতে পারে। এটা হলো মহিলাদের জন্য বিধান। এবার আসুন আমরা জেনে নেই নফল ইতেকাফ কি। নফল ইতেকাফ হচ্ছে আমরা যে কোনো সময় মসজিদে অবস্থান করি বা নামাজের জন্য ঢুকি, তখন যদি আমরা নফল এতেকাফের নিয়ত করি তাহলে ওই ইবাদত অর্থাৎ নামাজ আদায়ের যে সওয়াব হবে তার পাশাপাশি নফল এতেকাফ করার কারণে 5 মিনিট 10 মিনিট যে আমরা মসজিদে অবস্থান করি নামাজের জন্য, এক্সট্রা এতেকাফের সওয়াব আমাদের ভাগ্যে নসিব হবে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য ইসলামিক এই কথাগুলো ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, অন্যের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনি যে বিষয়ের আমল জানতে চান আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।